এমন চলচ্চিত্র পরিচালক, নাট্য অভিনেতা মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা বানানো হয়ে এই দেশের শহীদের রক্তের সাথে গাদ্দারি করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কেন একজন চলচ্চিত্রের পরিচালক, নাট্য অভিনেতা, এদেরকে কেন নিয়ে আসতে হবে? যারা নাটক নির্মাণ করে, সিনেমা নির্মাণ করে, এমন ব্যক্তিকে কেন উপদেষ্টা মণ্ডলীর মধ্যে রাখা হচ্ছে? যারা একসময় বিগত সরকারের দোসর ছিল, কথা বলেন না কেন? যার স্ত্রী অভিনয় করেছেন, চলচ্চিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন সে সময়ের নেতাদের আদর্শ, কথা বলেন ঠিক কিনা? যার চলচ্চিত্রের মাধ্যমে পরকীয়া কিভাবে করতে হবে, রং নাম্বারে প্রেম আসলে যুবকেরা কিভাবে প্রেম করবে, উল্টা পাল্টা সমাজকে পরিবর্তন করে, একজন মুসলিমের ঘরে কিভাবে টেলিভিশন ঢুকাইতে হবে, যারা চলচ্চিত্র নাটক নির্মাণ করে এদেশের হাজার হাজার তরুণ যুবক যুবতীদেরকে অশ্লীলতার দিকে ধাবিত করে, এমন ব্যক্তি এই দেশের শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে কখনো উপদেষ্টা হতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? এই রক্তের উপরে দাঁড়িয়ে আছে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, কথা বলে ঠিক কিনা? সেই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আজকে অবাক হয়ে গেলাম, গতকালকে একজন শপথ নিয়েছেন মোস্তফা সরোয়ার ফারুকী, যে একজন নাট্য নির্মাতা, চলচ্চিত্রের পরিচালক, যে অশ্লীলতার দিকে মানুষকে আহ্বান করেন, যার সিনেমা নাটক থেকে মানুষ পরকীয়া শেখে, কথা বলে ঠিক কিনা? এমন চলচ্চিত্র পরিচালক, নাট্য অভিনেতা মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা বানানো হয়ে এই দেশের শহীদের রক্তের সাথে গাদ্দারি করা হয়েছে, কথা বলে ঠিক কিনা? কেন একজন চলচ্চিত্রের পরিচালক, নাট্য অভিনেতা, এদেরকে কেন নিয়ে আসতে হবে? যারা নাটক নির্মাণ করে, সিনেমা নির্মাণ করে, এমন ব্যক্তিকে কেন উপদেষ্টা মণ্ডলীর মধ্যে রাখা হচ্ছে? যারা একসময় বিগত সরকারের দোসর ছিল, কথা বলেন না কেন? যার স্ত্রী অভিনয় করেছেন, চলচ্চিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন সে সময়ের নেতাদের আদর্শ, কথা বলেন ঠিক কিনা? যার চলচ্চিত্রের মাধ্যমে পরকীয়া কিভাবে করতে হবে, রং নাম্বারে প্রেম আসলে যুবকেরা কিভাবে প্রেম করবে, উল্টা পাল্টা সমাজকে পরিবর্তন করে, একজন মুসলিমের ঘরে কিভাবে টেলিভিশন ঢুকাইতে হবে, যারা চলচ্চিত্র নাটক নির্মাণ করে এদেশের হাজার হাজার তরুণ যুবক যুবতীদেরকে অশ্লীলতার দিকে ধাবিত করে, এমন ব্যক্তি এই দেশের শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে কখনো উপদেষ্টা হতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা চব্বিশ ঘন্টার মধ্যে মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা মণ্ডলী থেকে আর দেখতে চাই না, তাকে বাদ দিতে হবে, কথা বলে ঠিক কিনা? যাকে তাকে যাকে তাকে যেখান থেকে ধরে নিয়ে এসে উপদেষ্টা বানাবেন, এদেশে কি জ্ঞানী গুণী মানুষের অভাব করেছে? কথা বলেন না কেন? আমাদের উত্তরবঙ্গের শহীদ আবু সাইদ রক্ত দিয়েছেন, কই রংপুরের বিভাগের কোন মানুষকে তো উপদেষ্টা মণ্ডলীতে আমরা দেখতে পাই না, কথা বলেন ঠিক না? এই জন্য আমরা বলবো জুলাইয়ের রক্ত এখনো শুকে যায় নাই, যেমন তেমন ভাবে যাকে তাকে উপদেষ্টা বানাইলে এই দেশের মানুষ মেনে নেবে না। এদেশের জনগণের সমর্থন নিয়ে এদেশের মানুষের সাথে পরামর্শ করে, ছাত্র আন্দোলনের নেতাদের সাথে পরামর্শ করে, বিশিষ্ট রাজনীতিবিদদের সাথে পরামর্শ করে আপনারা যোগ্য ব্যক্তিদেরকে উপদেষ্টা বানাবেন। মোস্তফা সরোয়ার ফারুকী একজন চলচ্চিত্র নির্মাতা, যারা চলচ্চিত্রের মাধ্যমে এদেশকে অশ্লীলতাকে প্রমোট করা হয়েছে, পরকীয়া প্রেমকে প্রমোট করা হয়েছে, এমন ব্যক্তি যে আলেম বিদ্বেষী, আলেমদেরকে তেতুল হুজুর বলতো, এমন ব্যক্তিকে আমরা কখনো উপদেষ্টা মণ্ডলীর মধ্যে দেখতে চাই না, দেখতে চাই না। কারা কারা হাত তোলে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, শহীদের রক্তের সাথে বেঈমানি করবেন না।
বুঝে শুনে যোগ্য ব্যক্তিদেরকে যোগ্য জায়গায় নিয়ে যান, আমাদের আপত্তি নাই। আপনারা দেশ চালান, দেশকে পরিবর্তন করার চেষ্টা করেন, দেশকে সংস্কারের দায়িত্ব আপনারা নিয়েছেন। এই জন্য আমরা বলবো যোগ্য ব্যক্তিদেরকে আপনারা যোগ্য জায়গায় সম্মান দেন। কি দরকার যারা বিতর্কিত ব্যক্তি, যারা সে সমস্ত সরকারদের দোসর ছিল, এমন ব্যক্তিদেরকে কেন আপনারা এই জায়গায় বসাবেন? আমাদের তো বুঝে আসে না আপনাদের নিয়তটা কি, আসলে ভিতরে কোনো ষড়যন্ত্র চলতেছে কিনা আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু মনে রাখবেন, নতুন করে যদি কোনো ষড়যন্ত্র করার কেউ পাই তারা করে, তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য মুসলমানকে প্রস্তুত থাকতে হবে। কথা বলে ঠিক কিনা? আর কোন জালেম, আর কোন স্বৈরাচারের জুলুম আমরা মেনে নিতে রাজি নাই। কথা বলে ঠিক কিনা? আমরা নতুন বাংলাদেশ চেয়েছি, আলহামদুলিল্লাহ পেয়েছি। ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, এদেশের মানুষ, ছাত্র আন্দোলনের সমস্ত নেতারা আপনাকে চয়েস করে এ জায়গায় বসিয়েছেন। এজন্য আপনি যে কোনো পদক্ষেপ গ্রহণ করলে বুঝে শুনে নেবেন। কথা বলেন ঠিক কিনা? যেমন তেমন ভাবে যাকে তাকে আপনারা উপদেষ্টা বানাবেন না। এতে এই দেশের মানুষের, পুরো দেশ এবং জাতির কাছে লজ্জা যে মোস্তফা সরোয়ার ফারুকীর মতো একজন অশ্লীল চলচ্চিত্র নির্মাণ করে, অশ্লীল নাটক নির্মাণ করে, এমন একজন ব্যক্তি উপদেষ্টা হয়েছেন। এটা এই জাতির জন্য লজ্জা, পুরো বাংলাদেশের মানুষের জন্য লজ্জা, আঠারো কোটি মানুষের কাছে লজ্জার বিষয়। কথা বলে ঠিক কিনা? পরিবর্তন হয়ে যান। আল্লাহ সমাজকে দ্বীনের জন্য কবুল করুন। আমরা নতুন কোন ষড়যন্ত্রের ফাঁদে যেন পা না দিই। কথা বলেন ঠিক কিনা? আমরা একটা শান্তির বাংলাদেশ কামনা করি, যেখানে আমরা মিলেমিশে বসবাস করবো। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই, অনেক রক্তের বিনিময়ে, অনেক মানুষের জীবনের বিনিময়ে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি, এটা যেন নতুন করে কেউ হাইজ্যাক না করতে পারে। কথা বলে ঠিক কিনা? কারো একটি ভুলে এই স্বাধীনতা যেন ছিনতাই না হয়ে যায়, এই দিকটা আমাদের খেয়াল রাখার দরকার আছে না? আর মনে রাখবেন, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয়ে যায়, পুরো বাংলাদেশের মানুষ ব্যর্থ হয়ে যাবে। এজন্য বলতে চাই, আপনারা যেন ব্যর্থ না হন, আপনারা যেই কোনো পদক্ষেপ নেবেন বুঝে শুনে প্রত্যেকটা ধাপ ফেলবেন। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক যেন অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যারা আছেন তাদেরকে সঠিক বুঝ দান করেন এবং মোস্তফা সরোয়ার ফারুকীকে আমরা অতি দ্রুত উপদেষ্টা মণ্ডলী থেকে তাকে পদত্যাগ করতে হবে, তাকে বাতিল করতে হবে, তাকে বাদ দিতে হবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, তাহলে ইসলামের অবস্থা সবসময় ভালো থাকে না। আজও তামাম পৃথিবীর তামাম পৃথিবীতে জালেমেরা ঐক্যবদ্ধ ইসলাম আর মুসলমানকে বিদায় করে দেওয়ার জন্য। কিন্তু ওরা যতই ষড়যন্ত্র করুক, ইসলামকে বিদায় করে দেওয়ার ক্ষমতা কারো নাই। কারণ ইসলামের সুইচ কার হাতে? আরো জোরে বলেন কার হাতে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেররা চায় মুখের ফুৎকারে দ্বীনের আলোকে, ইসলামের আলোকে নিভাইয়া দিতে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, এই জমিনে দ্বীনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে আমি আল্লাহ পাক প্রতিষ্ঠিত করে ছাড়ব। যদিও কাফেরদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন, আজ হোক কাল হোক, এই জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয় হবে। কথা বলেন ঠিক কিনা? আগামী কালকে সূর্য উঠবে, এটা যেমন সত্য, আজ হোক কাল হোক বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে, এটাও চিরন্তন সত্য। কথা বলেন ঠিক কিনা? সেই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যদি কখনো জীবন দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, জানমাল দেওয়া লাগে, সংগ্রাম করা লাগে, কোন কোন মুসলমান এই জমিনে দ্বীনের জন্য নিজের বুকের তাজা রক্ত দিতে রাজি? দুই হাত তুলে আমার মালিককে দেখান। লিল্লাহে তাকবীর।